ডক্টর মিজানুর রহমান আজহারীকে নিয়ে অনেক মিডিয়া গুজব ছড়াচ্ছে, বিগত বছরগুলোতেও ফেতনা ছড়িয়েছে, এ নিয়ে আপনার মতামত কি? দেখেন, মিজানুর রহমান আজহারী বাংলাদেশের একজন জনপ্রিয় বক্তা, এতে কোনো সন্দেহ নেই। তার বাচনভঙ্গি, সে ওয়াজের ময়দানে একটা নতুনত্ব আনছেন, অর্থাৎ তরুণ প্রজন্মের কাছে ইসলামকে পৌঁছানোর জন্য তার মৌখিক বক্তব্য যেমন সবাই পছন্দ করেন, তার লেখাগুলোও চমৎকার। তা অর্থাৎ আজহারী সাহেবের সবগুলা লেখা বই তিনি আমাকে উপহার দিয়েছেন, অসাধারণ লিখছেন তিনি। তিনি একজন ঠান্ডা মাথার আলেম, ঠান্ডা মাথার বক্তা। তিনি আমার মতো এত রাগ কইরা কথা বলে না, তার ডেলিভারিগুলো একদম স্লো মোশনে ধীরে ধীরে বলে। আল্লাহ পাক সকলকে সকল যোগ্যতা দেয় না, কিছু মানুষকে আল্লাহ এত যোগ্যতা দেয় কঠিন কথাটাও সে সহজভাবে বলতে পারে। আবার কিছু মানুষ আছে সহজ কথাটাও কি কঠিনভাবে বলে। আপনারা অনেক সময় আমাকে বলেন না, কবির ভাষায় যদি বলি, আপনি আমাকে বলেন কঠিন কথা সহজ করে বলতে, কিন্তু সকল কঠিন কথা সহজ করে বলা যায় না। আমি যে চিল্লাইয়া কথা বলি, এটা আমার ঘরেও আমার সমালোচনা করে, আমার বউ আমাকে সমালোচনা করে আমার সামনে, যে এই কথাটা এত জোরে না বললেও তো পারতেন। তা আমি তখন বলি যে এটা তো মনে থাকে না, এটা কি থাকে না। তো আলহামদুলিল্লাহ আজহারী সাহেব এটা স্লো ভাবে ডেলিভারি দেয়। আবার আল্লামা সাইদি সাহেব, আপনি তার তেলাওয়াত, তার ডেলিভারি, তার অনুবাদ, জীবনে কোনোদিন ওয়াজের মঞ্চে কারো গীবত করছে কেউ? বাতিলের বিরুদ্ধে কথা বলেছেন, কিন্তু কারো গীবত করে না। কোনো পীরের বিরুদ্ধে তিনি কখনো নাম ধরে কি করে নাই, কথা বলেনি। এই জন্য সবার কাছে তিনি জনপ্রিয়, সবার কাছে তিনি জনপ্রিয়। কিন্তু যারা শুধুমাত্র ভারতের পা চাটা দালালেরা আল্লামা সাইদি সাহেবের ফাঁসি চাইছে, কিন্তু যাদের মন মগজ সুস্থ ছিল কেউ তার ফাঁসি চায় নাই। আজকে অনেকের গাত্রদাহ শুরু হয়েছে একটা কথা বলাতে। এই জুমার আগের জুমায় বোধহয় কথাটা বলছিলাম, এখন সব অনেকে লাগছে আমার বিরুদ্ধে, এটা এইভাবে বললেন কেন? যেই লোকটা সারাটা জীবন একটা পদ পদবীর জন্য জালেমের পা চাটলো, তখন আপনি কোথায় ছিলেন? এবং এমন এক লোকের পক্ষে এখন আপনারা আমার ব্যাপারে বিষাদগার করছেন, যেই লোকটা জালেমের বিরুদ্ধে জীবনে একটা বক্তৃতা তো দূরের কথা, যারা ছাত্র আন্দোলন করেছেন এখন পর্যন্ত তাদের পক্ষে একটা বিবৃতি দেয় নাই। সাইদি সাহেবকে যখন ফাঁসি দেওয়া হলো, একমাত্র এই লোকটা একটা কথা বলে নাই। আরেকজনে তো বলছে যে আমি হজের কাজ করছি শাহবাগে আইয়া, মনে আছে না? খতিব ভাগ্যা যায় জীবনে শুনছেন? শুনছি চেয়ারম্যান ভাগে, মেম্বার ভাগে, জালেম ভাগে, খতিবও ভাগছে। তো তুমি কোন তালের খতিব আছিলা? আমি কি বাগছি আপনাদের এখান থেকে? মেসেঞ্জারে একজনে মেসেজ দিছে, হুজুর আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি আপনাকে ভালোবাসি, অনেক ভালোবাসি, আপনার কথা ভালো লাগে। তো আচ্ছা বলেন তো, মেসেঞ্জারে সব মানুষের মেসেজের জবাব দেওয়া কি সম্ভব? কোনো জবাব দিতে পারি নাই, দেখি ও নাই কবে মেসেজের বিগিয়ে কোথায় গেছে। এর কয়েকদিন পরে আবার লিখছে, হুজুর আপনাকে অনেক ভালোবাসি, অমুক জায়গায় একটা বক্তৃতা দিছিলেন, এই কথাটা খুব ভালো লাগছে, পারি নাই জবাব দিতে। আবার কয়েকদিন পরে আবার লিখছে, হুজুর আপনাকে অনেক ভালোবাসি, জবাব দিতে পারি নাই। এরপরে 4 নাম্বারে যায়, আপনার মতো অহংকারী হুজুর জীবনেও দেখছি না। বুঝেন নাই? আচ্ছা আপনি বলেন তো, এটা কি ভালোবাসা ছিল না ফাতরামি ছিল? তুমি যদি আমাকে ভালোবাসো তাহলে তুমি তো আমাকে ডিস্টার্ব করতা না। করতো? কথা বলেন না কেন? করতো? কি ভালোবাসা এটা? মিজানুর রহমান আজহারি দেশে আইছে না, কি ভালোবাসা! খুঁজতেছে পাগলের মতো কোন জায়গায় আছে, হেরে বাইর করব। তা আপনি হেরে বাইর করার দরকার, হের ব্যক্তিগত কোনো জীবন নাই। আচ্ছা বলেন তো, একটা লোক 4টা বছর দেশের বাইরে ছিলেন, যে কোনো কারণে ছিলেন, সে মাজলুম, এখন সে দেশে আসছে, এখন কি আপনার সাথে সে কোলাকুলি সেলফি তোলার সময়, না আগে তার পরিবারকে সময় দেওয়া দরকার? হ্যাঁ, তা আপনি তারে খুঁজেন কেন? আপনি তাকে লাগবেই। আপনি এখন পোস্ট করতেছেন, হ্যাঁ উনি আসলো আমাদের একটু জানাইলো না, আমরা ফুল লয়ে এয়ারপোর্টে দাঁড়ায় থাকতাম। তো এতদিন আপনি কোথায় ছিলেন?
এটা ভালোবাসা নয়। ভালোবাসাটা কি হবে? আপনি তার জন্য দোয়া করেন যে আল্লাহ 4 বছর পরে সে দেশে আসছে, তুমি তাকে সুস্থ রাখো এবং সে যেন কোরআনের ময়দানে আবার দ্রুত ফিরে আসতে পারে, এটা হবে ভালোবাসা। কিন্তু তারে কোন জায়গায় পাবেন, সেলফি তুলবেন কখন, এই চিন্তায় কখন পোস্ট করবেন, এই চিন্তা যেটা, এটা মতলববাজি, এটা ভালোবাসার বই প্রকাশ হতে পারে না। আমি একবার এক মাহফিলে, তখন করোনা ভাইরাসের যুগ চলতেছে, মাইক দিয়ে বলা হয়েছে কোনো মুসাফা হবে না, না আপনারা মাহফিলের পরে দোয়ার পরে যার যার মতো চলে যাবেন। এটা আবেগ, ভালোবাসা, এটা আমি বিরুদ্ধে বলতেছি না, কিন্তু মানুষের আবেগটার কথা বলি। একেবারে ঘিরে ধরছে, মুসাফা করবেই। এখন আমার সহকারী লিটন আইসা এইভাবে ধরছে, কয় না মুসাফা করা যাবে না, হ্যাঁ রে টান দিয়া স্টেজ থেকে নিচে ফেলাইছে। মুরব্বী একটা আইসা বলতেছে, বেটা আমি মরি না, হুজুর মরবো কেমনে, 100 বার মুসাফা করুন। আবেগ, ভালোবাসা এটা আমাদের জন্য থাকবে, এটা তো কোরআনের জন্য আপনারা ভালোবাসেন, কিন্তু বাস্তবতাটাও কি বোঝা উচিত। আচ্ছা বলেন তো, মিজানুর রহমান আজহারী যদি ঘোষণা দেয় এখন যে আমি অমুক জায়গার অমুক বাসায় আসি, আপনারা একটু আসেন, যারা যারা দেখা করতে চান, কথা কয় না কেন? হ্যাঁ, আমাদের কালাম ভাইও কইব একটু দেখা কইরাই, অনেকদিন ধরে দেখি না। না, এটা উচিত না, ওর জন্য আপনারা দোয়া করেন।